আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো মা মেয়েকে দেখতে পাচ্ছেন যে আমরা অটোতে করে যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি সেটা অবশ্যই জানতে পারবেন, কারণ হচ্ছে আপনাদেরকে সাথে নিয়েই এখন আমি যাব, তাহলে আপনারা অবশ্যই জানতে পারবেন যে আমি আমরা কোথায় যাচ্ছি। আর হচ্ছে আজকে ব্লগের শুরুতেই একটা কথা বলে দিচ্ছি, না আজকে যারা আমার ব্লগের নতুন অতিথি, যারা আজকে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আপনারা সবসময় আমার বন্ধু হয়ে থাকতে পারেন, যাতে সবসময় আপনারা আমার ভিডিওর সাথে থাকতে পারেন। তো যাই হোক, আমরা অলরেডি চলে এসেছি। তো এখন হচ্ছে আমরা গাড়ি থেকে নামতেছি, এই তো দেখতে পাচ্ছেন। তো আমরা হচ্ছে আমাদের গন্তব্যে চলে এসেছি। তো ইরার হচ্ছে শরীরটা খুবই খারাপ, তো এরা হচ্ছে অসুস্থ না, যদিও ইরাকে দেখে বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে ইরা হচ্ছে বাড়িতেও কান্না করে এসেছে, কিন্তু বাইরে আসার পরে সে খুব হাসি খুশি। যেহেতু সে বাইরে আসতে খুবই পছন্দ করে, তাই তাই সে খুবই আনন্দে আছে। তো তার যে শরীর ভালো না ভালো না সেটা সে ভুলে গেছে। তো এখন হচ্ছে আমরা এন্ট্রি করতেছি, কারণ হচ্ছে ইরার হচ্ছে এক্স রে করতে হবে। আর ইরার যে এক্স রেটা করব সেটা হচ্ছে ওর দাঁতের জন্য। তো ওর দাঁতে ব্যথা, তো ওর দাঁতে কিছু প্রবলেম আছে, তো তার জন্য ডক্টর হচ্ছে এক্স রে দিয়েছে। তো এক্স রে করে দেখবে যে কি প্রবলেম হয়েছে বা দাঁতটা ফেলে দেওয়া যাবে কি না। তো তার জন্যই হচ্ছে এখন ইরা হচ্ছে ইরাকে নিয়ে হচ্ছে আমি এক্স রে করতে চলে এসেছি। তো এখন হচ্ছে ইরা এক্স রে করবে। তো ইরা তো খুবই এক্সাইটেড। তো ইরা বলতেছে যে এক্স রে কীভাবে করে, তো ডক্টর তাকে বল বলেছে যে এক্স রে হচ্ছে তার দাঁতের ছবি তোলা হবে।
এবার আসেন।
তো সে তো খুবই খুশি যে দাঁতের ছবি তোলা হবে।
ভালো মেশিনটা ঘুরবো, শব্দ করবো, তুমি ভয় পেও না। হ্যাঁ থাকো, শুধু লড়া দিও না, তুমি তাকাই দাও, সমস্যা নাই। একবারে বাঁকা না, বাঁকা না, পাটা সোজা করে দাঁড়াও, সোজা সোজা সোজা। পাগল রে, হ্যাঁ কিভাবে লড়াইও না।
সবসময় আমরা যে কাজটা করে থাকি, যে কোনো এক্স রে করার পর রিপোর্টটা দিতে একটু সময় লাগে, তখন আমরা একটু শপিং করে নেই। তো আজকেও এই যে টুকটাক শপিং করে এসেছি আমি আর ইরা। ইরা হচ্ছে ব্রেসলেট কিনেছে আর আমি হচ্ছে ঘড়ি কিনেছি। তো আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।